বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো 2025 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের ভূগোল 5 মার্কের প্রশ্নের সাজেশন নিয়ে। আর বেশি দেরি না করে এবারে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আবদার, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। এবারে চলে আসি মূল আলোচনায়। বন্ধুরা, 2024 সালে কিন্তু মাধ্যমিক তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে যে প্রশ্নগুলি এসেছিল একবার দেখে নেব। এবং বহির্জাত প্রক্রিয়া থেকে প্রতি বছর কিন্তু একটি 5 মার্কের প্রশ্ন আসে। বিগত বছর যে প্রশ্নটি এসেছিল সেটি হলো বায়ু ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। বন্ধুরা, এখান থেকে কিন্তু দু তিনটি প্রশ্ন করলেই কিন্তু অনায়াসে একটি পেয়ে যাবে। এবং বায়ুমণ্ডল থেকে যে দুটি প্রশ্ন এসেছিল সেটি হলো, প্রথম প্রশ্নটি হলো পৃথিবীব্যাপী বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাবগুলি আলোচনা করো এবং দ্বিতীয় প্রশ্নটি হলো ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবং বায়ুমণ্ডল থেকে যে প্রশ্নটি এসেছিল সেটি হলো পৃথিবীর বিভিন্ন স্থানে সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করে। এবং বন্ধুরা, যারা বিগত বছর আমার সঙ্গে থেকে জিওগ্রাফি এক্সাম দিয়েছিল তারা খুব ভালোভাবেই জানে যে আমি একটি তাদের কোশ্চেন দিয়েছিলাম, তার মধ্যে থেকে কিন্তু 95% বড় কোশ্চেন কমন পেয়ে গিয়েছিল। এবং এবছরও তোমরা যদি আমাদের সঙ্গে থাকো অবশ্যই তোমাদের 95 মার্ক পাওয়ানো কোনো অসুবিধা হবে না। এবং আর বেশি দেরি না করে এবারে চলে আসা মূল আলোচনায়। এবং বহির্জাত প্রক্রিয়া থেকে যে তিনটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে করবে সেটি হলো হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। দ্বিতীয় প্রশ্নটি হলো হিমবাহের ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। বন্ধুরা, আগে বলে রাখি, এখানে কিন্তু এই হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে যে প্রশ্নটি এবং হিমবাহের সঞ্চয়, এর কিন্তু দু একটি পয়েন্ট বাদ ও ঘুরিয়ে ফিরিয়ে দিলে কিন্তু দুটি অ্যান্সার একই রকমের হয়ে যায়। এবং হিমবাহের ক্ষয়টা কিন্তু খুব ভালোভাবে করবে, এবছর আসার সম্ভাবনা খুবই বেশি। এবং তিনে যে প্রশ্নটি একটু দেখে যাবে ভালোভাবে সেটি হলো নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। এবারে চলে আসবো কিন্তু আমরা বাড়িমণ্ডল অঞ্চলে। বাড়িমণ্ডল এখানে কিন্তু দুটি প্রশ্ন করলেই কিন্তু তুমি একটি অনায়াসে পেয়ে যাচ্ছ, আমি গ্যারান্টি দিতে পারি। প্রথম প্রশ্নটি তো চলে এসেছে বললেই চলে, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো জোয়ার ভাটা কীভাবে সৃষ্টি হয়, অথবা এই প্রশ্নটি আবার এমনভাবেও দিতে পারে জোয়ার ভাটা সৃষ্টির কারণ চিত্রসহ আলোচনা করো। এখানে বন্ধুরা তোমাদের সঙ্গে একটি ট্রিক্স শেয়ার করব। অনেক স্টুডেন্ট এখানে প্রশ্নগুলি দেখে ঘেবড়ে যায় এবং তাদের জন্য বলবো যে ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই। তোমরা বিশেষভাবে বহির্জাত প্রক্রিয়া ও বায়ুমণ্ডল অঞ্চলটি খুব ভালোভাবে পড়বে, কারণ এখান থেকে মাত্র 4টি প্রশ্ন করলেই কিন্তু তুমি দুটি পেয়ে যাচ্ছ। এবং যারা সবল খুব ভালো স্টুডেন্ট জিওগ্রাফি নিয়ে সামনের দিনে এগোনোর ইচ্ছা আছে তাদের বলবো অবশ্যই বায়ুমণ্ডল অঞ্চল অধ্যায়টি খুব ভালোভাবে পড়বে, কারণ এই অধ্যায়টি তুমি 11, 12 এবং তোমার যখন অনার্স করবে তখনও তোমার কাজে লাগবে। এবারে চলে আসি বন্ধুরা তোমাদের বায়ুমণ্ডল অঞ্চলে। এখান থেকে কিন্তু দুটি প্রশ্ন আসে, তার মধ্যে তোমাদের একটি লিখতে হয়। যে প্রশ্নগুলি এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট সেই প্রশ্নগুলি কিন্তু আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো। প্রথম প্রশ্নটি হলো, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে যে কোনো দুটি ভাগ সম্পর্কে আলোচনা করো। আবার এই প্রশ্নটি অথবা হিসেবে এমনভাবে দেয়, উচ্চতা ও উষ্ণতার তারতম্য তাপমাত্রা অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ ব্যাখ্যা করো। এবং 3 নম্বর প্রশ্নটি হলো, নিয়ত বায়ু কাকে বলে, বিভিন্ন প্রকার নিয়ত বায়ুর সম্পর্কে আলোচনা করো। বায়ুর চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং খুব ভালোভাবে রেডি করবে, কারণ এখান থেকে কিন্তু একটি প্রশ্ন আসবেই। এবং চারের প্রশ্নটি হলো, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো। এবং পাঁচের প্রশ্নটি হলো, ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। বন্ধুরা, এই প্রশ্নটি 5 ও 3-এর জন্য উভয় ইম্পর্টেন্ট। এবারে চলে আসা যাক বন্ধুরা, আমাদের মাধ্যমিকের ভূগোল জুড়ে একটি অর্থনৈতিক পরিবেশ ভারতের যে রয়েছে, ওটি করলেই কিন্তু তুমি এখান থেকে দুটি প্রশ্ন পেয়ে যাবে অনায়াসেই। তাই বলি, যারা দুর্বল একটু পড়াশোনাতে তারা এই প্রশ্নগুলি কিন্তু খুব ভালোভাবে করবে এবং আমার গ্যারান্টি পরীক্ষার হলে গিয়ে মিলিয়ে নেবে, এগুলি কিন্তু তুমি অনায়াসেই পেয়ে যাচ্ছ। প্রথমে আমরা আসি ভারতের অর্থনৈতিক শিল্প। এখান থেকে কিন্তু দুটি প্রশ্ন বিগত বছর একটিতে একটি বলে দিয়েছিলাম, সেটিই পড়েছে। এবারে চলে আসি যে প্রশ্নটি 2024 সালে এসেছিলো, সেটি হলো ভারতের পশ্চিম অঞ্চলে কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ কী। এবং এবছরের জন্য যে দুটি প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ কী এবং ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ কী। বন্ধুরা, এই দুটি প্রশ্নের মধ্যে কিন্তু একটি চলে এসেছে এবং তোমার প্রথম প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে রেডি করে যাবে। এবারে চলে আসবো কিন্তু কৃষিতে। কৃষিতে বিগত বছরে তোমাদের ইক্ষু চাষ চলে এসেছে, অনুকূল পরিবেশ। এবারে এবছরের জন্য যে ইক্ষু চাষগুলো খুবই ইম্পর্টেন্ট সেটি হলো ভারতের চা, ধান, কার্পাস, গম ও চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করো। বন্ধুরা, এই চাষের অনুকূল পরিবেশ তোমরা একবার করে পড়লে অনায়াসে আশা করি তোমাদের মুখস্থ হয়ে যাবে এবং এবছরের জন্য চা ও ধান খুবই গুরুত্বপূর্ণ। এবার চলে আসি বন্ধুরা জনসংখ্যা নগরায়নের পরিবহন ও যোগাযোগ, ভারতের পরিবহন ব্যবস্থার প্রধান পাঁচটি গুরুত্ব আলোচনা করে। এটি 2024 সালে কিন্তু তোমাদের এসে গেছে। এবছরের জন্য যে দুটি প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো ভারতের নগর গড়ে ওঠার কারণ ও ভারতের নগরায়নের সমস্যা বা সুফল কুফলগুলো কী কী। সুফল কুফল দুটিই করবে। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি কী কী, ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণ আলোচনা করো। খুব মোস্ট ইম্পর্ট্যান্ট দুটি প্রশ্ন, এই দুটির মধ্যে একটি চলে এসেছে বললেই চলে। এবং যারা সবল খুব ভালোভাবেই জিওগ্রাফি নিয়ে এগোতে চাও তারা, এবং এখানে কয়েকটি ভাগ আছে, প্রাকৃতিক জল ভূপ্রকৃতি, জলসম্পদ, জলবায়ু, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ। এই কটি ভাগের মধ্যে 2024 সালে কিন্তু স্বাভাবিক উদ্ভিদ থেকে আমাদের প্রশ্ন কিন্তু 5 মার্কের প্রশ্ন চলে এসেছে। তাই এবছর ভূপ্রকৃতি, জলসম্পদ, জলবায়ু, মৃত্তিকা এই চারটি খুবই ইম্পর্টেন্ট। তাই এখান থেকে যে প্রশ্নগুলি তুমি করবে সেগুলি হলো, ভারতীয় জলবায়ুতে মৌসুমী জলবায়ুর প্রভাব বা গুরুত্ব আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি হলো, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। এবং তৃতীয় প্রশ্নটি হলো, ভারতের জলবায়ু বৈশিষ্ট্যগুলি আলোচনা করো অথবা ভারতের জলবায়ু নিয়ন্ত্রক বা বৈচিত্র্যের কারণ কী। এই দুটি প্রশ্ন কিন্তু একই। এবং চারের প্রশ্নটি হলো, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য লেখো। 5 মার্কের জন্য যেমন ইম্পর্টেন্ট তেমনি 3 মার্কেরও আসে। জল সংরক্ষণ বলতে কী বোঝো এবং জল সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি আলোচনা করো, এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। 5 ও 3 উভয়ের। দৈর্ঘ্য বা প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো, এখান থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু এবছর খুবই বেশি। এই ছিল তোমাদের 5 মার্কের জিওগ্রাফি প্রশ্নের সাজেশান। আশা করি সবল ও দুর্বলদের জন্য দুরকমভাবেই কিন্তু আমি সাজেস্ট করেছি এবং এই প্রশ্নগুলি পড়লেই কিন্তু তুমি অনায়াসে তোমার সেকেন্ড টার্ম পরীক্ষা ও টেস্ট ও ফাইনাল সবগুলি প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। আর বেশি দেরি না করে এবারে কিন্তু বন্ধুরা আমাদের ভিডিও শেষ করতে হবে। তার আগে ছোট্ট আবদার, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে এই রকম সাজেশানমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তোমার প্রিয় বন্ধুকে কিন্তু এই সাজেশানটি দেখার সুযোগ করে দাও।